খোঁজ করছেন, বুঝতে পেরে গেছেন আল্লাহর ওলি ঠিক বুঝবেন, আমি পেরেছি। তো আস্তে লুকিয়ে গিয়ে ডাব গাছ, ওই শশা গাছের কাছে গিয়ে নুরুদ্দিন মুক্তাদা সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ওই শশাটা নিয়ে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম দোয়া দরুদ পড়ে ওই শশাটা ওই বোটার কাছে নিয়ে গিয়ে বললেন, ওরে শশা, তুই আল্লাহর হুকুমে বোটার সাথে জোড়া লেগে যা। বলার সাথে সাথে ওই শশা বোটার সাথে জোড়া লেগে গেল। জোরে বলুন না সুবহান। চলে এসেছেন, জোড়া লেগে গেছে। আব্বা জানের দিকে খোঁজ করছেন, বুঝতে পেরে গেছেন কার মাজাল আছে আমার শশা গাছে হাত দেবে, আমার ছেলেরই কাজ, ছোট ছেলেরই কাজ। ছোট ছেলেকে এসে ধরেছে, রাই তুমি আমার শশা গাছে শশা পেরেছো কেন? আমি শখ করে লাগিয়েছি, তোমার সহ্য হলো না, পেরে নিলে? পীরের আওলাদ মিথ্যে কথা বলবেন, এটা হতে পারে না। তো বলছেন, আব্বাজান শশা শশা গাছে তো শশা আছে। আবার বলে শশা আছে, আমি দেখে এলাম নেই। না আব্বাজান আছে, চলো দেখাও। হাতটা ধরে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে দেখছেন সত্যি শশা গাছে যেমনি শশা ছিল ওই রূপ শশা ধরে রয়েছে। বলুন সুবহানাল্লাহ। তো এইরকম আজীব ও গরিব কারামত জাহির হতে লাগলো। একদিন ফুরফুরা শরীফে ওই মোস্তফা মাদানী হুজুরের মসজিদ, যে মসজিদে আপনারা নামাজ পড়েন, ফুরফুরায় গেলে ফুরফুরায় গেলে যে মসজিদে আপনারা নামাজ পড়েন, তো উনি জুতোগুলো আলাদা করে রাখছেন, মুসল্লিদের জুতো হাতে করে আলাদা করে রাখছেন। মুসল্লিরা বলে বড় বেয়াদবি হয়ে যাচ্ছে, আপনি পীরের আওলাদ, আপনি আমাদের জুতোতে হাত দেবেন না, দেবেন না, বড় বেয়াদবি হয়ে যাচ্ছে। ওই সময় ছোট হযরত নুরুদ্দিন মুক্তাদা, দাদা পীরের পাঁচ পোস্তের দাদা, ওই সময় বলেছিলেন, এই মসজিদে যারা নামাজ পড়েছেন, যাদের নামাজকে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন, তাদের জুতোগুলি আমি আলাদা করে রাখেছি। আল্লাহ যাদের নামাজ কবুল করেছেন তাদের জুতোগুলো আমি আলাদা করে রাখছি। বলুন সুবহানাল্লাহ। এত বড় আল্লাহর ওলি ছিলেন। এই আল্লাহর ওলির ইন্তেকালের দোয়া তানার আব্বাজান মোস্তফা মাদানী রহমাতুল্লাহ দোয়া চেয়েছিলেন, আল্লাহ আমার ছেলেকে দুনিয়া থেকে তুলে নাও। আল্লাহ দরবারে দোয়া চেয়েছেন, আমার ছেলেকে আল্লাহ তুমি দুনিয়া থেকে তুলে নাও।
কেন? এই ছেলে যদি হায়াতে থাকে, এই অল্প বয়সে যা কারামত জাহির হচ্ছে, যদি এইরূপ চলতে থাকে, যেমন উজাইর আলাইহিস সালামকে তার ভক্তরা আল্লাহর বেটা বলেছিল, ঈসা আলাইহিস সালামকে তার ভক্তরা আল্লাহর বেটা বলেছে। ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট খুলুন, পেয়ে যাবে। তো ছেলেকে বলেন, বাবা, নুরুদ্দিন মুক্তাদা সিদ্দিকী রহমাতুল্লাহকে বলেন, বাবা তুমি একটু উজু করে এসো, গোসল করে এসো। গোসল করে এলেন। তো আব্বাজান বলছেন, মোস্তফা মাদানী হুজুর তুমি এই খাটে শুয়ে পড়ো। ছেলে শুয়ে রয়েছেন, ঝরঝর করে কাঁদছেন। কে? মোস্তফা মাদানী হুজুর ঝরঝর ঝরঝর করে কাঁদছেন। বেটি বার হয়েছেন, আমাদের পীর বেটি বার হয়েছেন, কান্না দেখে বলছেন, আপনি এমন করে কাঁদছেন মনে হচ্ছে আপনার ছেলে মারা গেছে, এইভাবে কেউ কাঁদে? কেন এত কাঁদছেন? কোনো কথা বলেন না। বেটি চলে গেছে। মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি হাতটা লম্বা করে দিয়েছেন, আল্লাহ দরবারে হাত তুলে দোয়া চান, আয় আল্লাহ, এই ছেলেকে আপনি দুনিয়াতে রাখবেন না, রাখবেন না। এই ছেলে যদি হায়াতে থাকে, এই ছেলের কারনামা দেখে, যেমন নাকি উজাইর আলাইহিস সালামের ভক্তরা উজাইর আলাইহিস সালামকে আল্লাহর বেটা বলেছে, ঈসা আলাইহিস সালামের ভক্তরা ঈসা আলাইহিস সালামের কারনামা দেখে যেমন আল্লাহর বেটা বলেছে, আমার ছেলের কারনামা দেখে, আজিব গরিব কারনামা দেখে যদি আমার ছেলে কেউ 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 সেজদা করে বসে ঈমান হারিয়ে ফেলবে। এই ছেলেকে যদি কেউ আল্লাহর বেটা বলে বসে ঈমান হারিয়ে ঈমান হারা হয়ে মরবে। এই না ভেবে আল্লাহ দরবারে দোয়া চান, আয় আল্লাহ, আমার ছেলেকে আপনি দুনিয়াতে রাখবেন না, রাখবেন না, এই ছেলেকে আপনি দুনিয়া থেকে তুলে নিন। আয় আল্লাহ, ছেলেকে আপনি দুনিয়াতে রাখবেন। সেজদা করে যদি কেউ বসে ঈমান হারা হবে, আম মানুষ বুঝতে পারবে না আমার ছেলের কাশ কারামাত দেখে হয়তো আল্লাহর বেটা বলে বসবে, যেমন উজাইর আলাইহিস সালামকে তার ভক্তরা বলেছে, ঈসা আলাইহিস সালামের ভক্তরা যেমন বলেছে, হয়তো ঈমান হারা হবে। আয় আল্লাহ, আমার ছেলেকে তাই দুনিয়াতে রাখবেন না, ছেলেকে আপনি দুনিয়া থেকে তুলে নিন। পীরের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু মা বাপের দোয়া কবুল হয় কি হয় না? জোরে বলো। দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালিদিহি, পিতা মাতার দোয়া সন্তানদের জন্য কবুলই কবুল। দোয়া মুখ সে নিকলি नहीं উধর কবুল হো গই, দোয়া মুখ থেকে বার হতে দেরি, আল্লাহর আরশ কেঁপে যাবে, দোয়া কবুল হয়ে যাবে। দোয়া চাইলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। মোস্তফা মাদানী হুজুরের সাহেব জাদা ছোট ছেলে নূরউদ্দিন মুক্তাদা সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ওলি মাদার জাদ ইন্তেকাল করে গেলেন।
ইন্তেকাল করেছেন সাত আট দিন হবে। ফুরফুরা শরীফে একজন বুড়ি ছিল, তার একটা গাভী ছিল। সেই গাভীটি অনেক দুধ দিত। সেই গাভীর দুধ বিক্রি করে ওই বুড়ির সংসার চলতো। প্রতিদিন এক বাটি করে দুধ মোস্তফা মাদানী হুজুরকে খেতে দিত। তো একদিন ওই বুড়িটা এসে ঝরঝর করে কাঁদছে। বুড়ি এসে ঝরঝর করে কাঁদে। কি ব্যাপার, কাঁদো কেন? হুজুর, আমার গাভীটা মরে গিয়েছে, আমার কিভাবে সংসার চলবে? আমি বড় গরিব, আমার কিভাবে সংসার চলবে? আমার গাভী মারা গিয়েছে, হুজুর আপনাকে আমি আর দুধ পান করাতে পারবো না। প্রতিদিন আপনাকে এক বাটি করে দুধ দিতাম, আর দেওয়া হবে না। এই নামে কান্নাকাটি করতে থাকে। আর পীর মোর্শেদ নুরুদ্দিন মুস্তাফা সিদ্দিকী, নুরুদ্দিন মুক্তাদা সিদ্দিকী রহমাতুল্লাহের আব্বা জান মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, দাদা পীরের ছয় পোস্তের দাদা, আল্লাহ দরবারে দোয়া চান। দোয়া চেয়ে বলেন, বাবা মাগো আমি দোয়া চাইছি, আল্লাহ রব্বুল আলামিন তোমার জিকির ব্যবস্থা করে দেবে। আমি দোয়া চাইছি, আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দেবে, অন্য ব্যবস্থা আল্লাহ করে দেবে। ভাই, লকডাউন হয়েছিল তো, না হয়নি? গোটা বিশ্ব, গোটা বিশ্বে লকডাউন হয়েছে। আমার আল্লাহ লকডাউন হয়েছিলেন? কথা বলেন, আল্লাহ আমাদের মুখে অন্ন তুলে দিয়েছিলেন কি দেননি? সব দোকানপাট বন্ধ, ঔষধের দোকান দোকান খোলা, আর মুদিখানা, তাই তো? চাকরি, এই চাকরি বলছি, যারা ব্যবসা করেন ব্যবসা বন্ধ, যারা জলসা করে তাদের জলসা বন্ধ, লোকেদের সাথে কমিউনিকেশন বন্ধ, ব্যবসা বন্ধ হয়ে গেছে, হয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ আমাদের রিজিক বন্ধ করে দিয়েছিলেন। জোরে বলুন, আল্লাহ লকডাউন হয়েছেন কি? আল্লাহ লকডাউন হননি, আল্লাহ কিন্তু আমাদের দুমুঠো খাইয়েছেন। নিজের মেয়ের দুধ আপনি ঠিকই কিনেছেন, ছেলের দুধ আপনি ঠিকই কিনেছেন, আপনার আব্বা আম্মার ওষুধ আপনি ঠিকই কিনেছেন, নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি ঠিকই কিনেছেন। কষ্ট হয়েছে, অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়েছে বটে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভুকা রাখেননি, মুখে অন্ন তুলে দিয়েছিলেন কি দেননি? জোরে বলুন, শুকরিয়া আদায় করে জোরে বলুন, আল্লাহ খাইয়েছিলেন তো। রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ আমাদের ঠিক খাইয়েছেন, ভুকা রাখেননি, অনাহারে রাখেননি। তো হুজুর কেবলা দোয়া করলেন, বাবা মাগো আমি দোয়া করছি আল্লাহ তোমার অন্য রিজিকের ব্যবস্থা করে দেবে। মেয়েটা চলে গেছে, গাভী মরে গেছে, গাভীটার কাছে বসে বসে কাঁদছে। এমন সময় দেখতে পায় একটা সুন্দর চেহারাওয়ালা তরুণ ছেলে ঘুরতে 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 এসে ওই বুড়িমার পাশে হাজির। বুড়িমার কাছে এসে বলছে, মাগো কি হয়েছে, এত কাঁদছো কেন? বুড়ি তো অবাক, এত সুন্দর চেহারা, এত সুন্দর এত সুন্দর তরুণ ছেলে, চেহারা দিয়ে যেন নূর বার হচ্ছে, এরকম ছেলে সে দেখেনি কোনোদিন। তাই অবাক হয়ে দেখছে। কিছুক্ষণ চেয়ে আছে, তো ওই তরুণ ছেলেটি বলছেন, মাগো তোমার কি হয়েছে, এত কাঁদো কেন? বলে, বাবা কাঁদবো না, আমার এই গাভীটা মরে গেছে, দেখো এই গাভীর দুধ বিক্রি করে আমার সংসার চলতো, আর আমার অন্য কোনো জারিয়া নেই উপার্জনের। আর আমার পীর মোর্শেদ মোস্তফা মাদানী, আমার পীর মোর্শেদকে আমি ডেলি এক বাটি করে দুধ পান করতে দিতাম, তো আমার গাভী মরে গেছে, আমার পীরকেও দুধ দিতে পারবো না। তরুণ ছেলেটি বলছেন, তোমার খুবই কষ্ট হবে না যদি গাভীটা না থাকে? খুবই কষ্ট বাবা। ওই সময় ওই তরুণ ছেলেটি গাভীর লেজটা ধরে লেজটা ধরে নাড়া দিতে থাকেন আর দোয়া পড়তে থাকেন, বিড়বিড় করে দোয়া পড়তে থাকেন। দোয়া পড়তে পড়তে বলেন, কুম বিইজনিল্লাহ, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যা। বলার সাথে সাথে ওই মৃত্যু গাভীটি জিন্দা হয়ে গেল। জোরে বলুন না সুবহান। গাভী জিন্দা হয়ে গেল। যেই গাভী জিন্দা হয়ে গেছে, মেয়েটা তো বুড়ি চমকে উঠেছে, তুমি তো মারাত্মক কারিশমা করে দিলে, তুমি তো খুব কাজের ছেলে বাবা, তুমি আমার এত বড় উপকার করলে, তুমি আমার কাছে কি চাও বলো, যা চাইবে আমি তোমাকে দেব, আমার সামর্থ্যের মধ্যে যা বলবে আমি তোমাকে দেব। বুড়ি বলছেন, যা আমার সামর্থ্যের মধ্যে চাইবে আমি দেব। ওই সময় তরুণ ছেলেটি বলেছিলেন, মাগো তোমার কাছে আমি কিছু চাই না, তবে একটা ছোট্ট দাবি রয়েছে। এই গাভীটা প্রত্যেকদিন যত পরিমাণে দুধ দিত তার দুগুনা ডাবল দুধ দেবে।
আর তুমি রোজানা প্রত্যেক দিন যে পীর মোর্শেদকে এক বাটি করে দুধ দিতে, তানাকে এক বালতি দুধ দেবে কালকে। আর তানাকে গিয়ে বলবে তানার ছোট ছেলে তানাকে সালাম দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। চমকে উঠেছে বুড়ি, আমার পীরের আওলাদ তুমি? ঠোঁটের উপরে আঙুলটা রেখে বলছেন, চুপ, কাউকে বলো না। আমার আব্বাজানকে সালাম দেবে, বলবে যে আপনার ছোট ছেলে সালাম দিয়েছে। পরের দিন এক বালতি দুধ নিয়ে মোস্তফা মাদানী হুজুরের সামনে হাজির। মোস্তফা মাদানী হুজুর বলছেন, মাগো, ও মা, তুমি বললে তোমার গাভী মরে গেছে, তোমার কিভাবে সংসার চলবে ঠিক নেই, রাতারাতি তোমার টাকা পয়সাও জোগাড় হয়ে গেল, গাভীও জোগাড় হয়ে গেল, কেনা হয়ে গেল, আবার গাভীর দুধও হলো, আবার এত দুধ। হুজুর কথা তো শোনেন। হুজুর আমার গাভী মরে গেছে, আমি গাভীর কাছে বসে বসে কাঁদছিলাম। এমন সময় একজন তরুণ ছেলে, চেহারা দিয়ে নূর বার হচ্ছে, এত সুন্দর ছেলে আমি জীবনেও দেখি নাই। ওই ছেলেটি আমার কাছে এসে আমার কান্নার কারণ জানতে চাইলো। আমি বললাম, বলার সাথে সাথে আমার দুঃখ দুর্দশার কথা শুনে ওই আমার গাভীর লেজটা ধরে বিড়বিড় করে কে যেন কি পড়লো, পড়ার পরেতে আমার মৃত্যু গাভীটি জিন্দা হয়ে গেল। কি যেন কি বিড়বিড় করে পড়লো লেজটা ধরে, আর আমার গাভীটা জিন্দা হয়ে গেল। আর ওই ছেলেটি বললেন যে এক বালতি দুধ, যা দুধ দেয় তার চাইতে ডবল দুধ দেবে, ডাবল দুধ দেবে, তুমি তোমার পীর মোর্শেদ মোস্তফা মাদানীকে এক বালতি দুধ দেবে। আর নিজেকে বললেন যে আমি, উনি নাকি আপনার ছেলে। বললেন যে আমি তোমার পীর মোর্শেদ মোস্তফা মাদানীর আমি ছোট ছেলে, আমার পীরকে সালাম দেবে। তো আপনার ছেলে আপনাকে সালাম দিয়েছে। ইন্তেকাল করেছেন সাত আট দিন হবে, সঙ্গে সঙ্গে ঝরঝর ঝরঝর করে কাঁদছেন, চোখ দিয়ে টপ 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 করে মোস্তফা মাদানী হুজুরের পানি ঝরছে। ঝরঝর করে কাঁদতে কাঁদতে আল্লাহ দরবারে ফরিয়াদ করেন, আয় আল্লাহ বড় ভুল হয়ে গিয়েছে, আয় আল্লাহ যে ছেলে ইন্তেকালের পরেও মানুষের এত উপকার করতে পারে, ওই ছেলে যদি হায়াতে থাকতো না জানি কত বেনামাজি নামাজি হয়ে যেত, কত বেরোজদার রোজদার হয়ে যেত, কত আম মানুষ, গুমরা মানুষ হিদায়াত হয়ে যেত। আয় আল্লাহ, বড় ভুল হয়ে গিয়েছে, বুঝতে পারি নাই, আমি বাপ দোয়া চেয়েছিলাম, আল্লাহ আপনি দোয়া কবুল করে নিয়ে আমার ছেলেকে দুনিয়া থেকে তুলে নিয়েছেন, ঠিক আছে। আয় আল্লাহ, আমার বংশের মধ্যে এই রকম একজন ছেলের আমার প্রয়োজন, যার এক কথায় বহু বেনামাজি নামাজি হয়ে যাবে, যার এক কথায় বেরোজদার রোজদার হয়ে যাবে, যার কথাবার্তায় বাংলা আসামের মানুষ হিদায়াত হয়ে যাবে, যার কথাবার্তার দ্বারায় বহু মুসলিম মুসলমান হয়ে যাবে। এই রকম একজন সন্তান আমার বংশের মধ্যে আপনি দান করুন। আল্লাহ দোয়া কবুল করে নিলেন। এক তবকা, দু তবকা, তিন তবকা, এইভাবে ছয় নম্বরের মাথায় আল্লাহ রব্বুল আলামিন আমার পীর মুর্শিদ জামানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলাকে ফুরফুরের জমিনে আমার আল্লাহ পয়দা করে দিলেন।
জোরে বলুন না সুবহান আল্লাহ। এক ছেলেকে নিয়েছো, আমি বাপ দোয়া চেয়েছি, আল্লাহ তুমি কবুল করেছো। আমার ওই রকম একটা ছেলের দরকার, যে ছেলের এক কথায় বাংলা আসামের মানুষ হেদায়েত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, জামানার মুজাদ্দিদ
দাদা হুজুর পীর কেবলা ষাট হাজার অমুসলমানকে মুসলমান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। বাংলা আসামের মানুষকে দাদা পীর হিদায়েত করেছেন কি করেনি? জোরে জোরে বলুন, করেছেন তো। যেখানে একবার গেছেন দুবার যাওয়ার প্রয়োজন হয়নি। যাকে একবার নামাজের কথা বলেছেন সে নামাজি হয়ে গেছে, যাকে একবার রোজা রাখার কথা বলেছেন রোজাদার হয়ে গেছে। বেলায়াতের তাকাতে, ইলমে বাতিনির ইলমে বাতিনির তীব্র ফায়েজে কি হয়েছে? সব হেদায়েত হয়েছে না হয়নি? জোরে বলো, হয়েছে। তো দাদা পীর দাদা পীর হয়েছেন ওলির দোয়ায়। কার দোয়ায়? ছয় পোস্তের দাদা ওনার মোস্তফা মাদানী হুজুরের দোয়ায়। আর তানার পীর মুর্শিদ রসুল নোমা পীর ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ দোয়ায়। কি ভাই, ঠিক না ভুল? তো আমি এই কথাগুলি কেন বললাম প্রথমে?
এই জন্যই বললাম, আমরা দাদা পীরের কলবি আওলাদ।
দাদা পীরের দোয়া আমাদের মাঝে আছে না নেই? জোরে বলো, আছে। ওলির দোয়া বড় নিয়ামত। আমার ভাই জানেরা, আমরা দাদা পীরের কবুল হওয়া সিলসিলার মানুষ, এটা মাথায় রাখবে।